আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমাদের ঈদটি কাটলো এবং সবার সাথে হাসি খুশিভাবে। যাই হোক, এখন এই তো কোরবানির গরু সকালে এসে দেখছিলাম কি অবস্থা, একদম সকাল সকাল উঠেছি। তো গরুটা প্রথমে আনার সময় সে বুঝতে পারেনি তাকে কোরবানি করা হবে। খুব হাসি খুশি ছিল। সকাল রাত্রে সে কান্না করেছে, যেটা আমি তার চোখ দেখেই বুঝতে পারতেছি, আপনারা একটু ফলো করলেই বুঝবেন। আর রাতে একটু বৃষ্টি হওয়ার কারণে মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, এগুলা কাদা হয়ে গেছে একদম পানিতে। আর এখন যদি বৃষ্টি না হয় তাহলে শান্তিতে মাংস কাটা যাবে, আর বৃষ্টি হলে একটু প্রবলেম হয়ে যাবে এই আর কি। এই তো সকালটা শুরু হলো। দেন হচ্ছে এখন আমরা একটু এখানে হাঁটতেছিলাম এবং আমি বারবার খালি গরুর সামনে আসছিলাম, কারণ গরু কান্না করতেছিল, চোখ দিয়ে পানি পড়তেছিল, খুবই কষ্ট লাগতেছিল। মানে সবাই বোঝে মৃত্যুর আগ মুহূর্তে মানে সব পশু পাখি কীভাবে জানে টের পায়, আমরা মানুষই যখন টের পাই ওরা তো পাবে, বুঝি না এটা কীভাবে হয়। যাই হোক, মাংস কাটা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে ভাগ পর্যায়ে চলতেছে, বিতরণ করা হচ্ছে মাংস এবং হচ্ছে রান্নার জন্য কিছু মাংস এবং গরিব মানুষদের কিছু এবং সবার আর কি সবার মাংস A to Z ভাগ করা হচ্ছে। আর এই ছিল আর কি আমাদের মাংস নিয়ে আসা হয়েছে, এখন এখান থেকে রান্না করা হবে। তো এখানে আমার শাশুড়ি যে প্রথম ডেকে রান্না করছিল, এখানে প্রায় 10-15 কেজি মাংস একসাথে রান্না করছিল আর কি। মাপা ছিল না, তার জন্য অনুমান করা নাই। এই তো হলুদ এর গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হচ্ছে এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং হচ্ছে এলাচের গুঁড়া করে দিয়েছে, যাতে এলাচ হচ্ছে মুখে কামড় না লাগে এই আর কি। ওনার হাতে আর কি, মুরব্বীদের হাতে মাংস মাখা কিন্তু মজাই আলাদা, এটা সবার কাছে হয়তো। আর উনি রান্না করে স্বাভাবিকভাবে হচ্ছে যত কুরবানির যত মাংস আছে উনি রান্না করে। তো এখন এক ডেক প্রথমে রান্না করে নিচ্ছে, যারা কোরবানি গরু মাংস কাটতেছে ওদেরকে মাংস রান্না করে খাওয়াবে আর কি, ওদেরকে হচ্ছে দিবে যাতে খেয়ে মাংস কাটাতে আরও স্পিড বাড়াতে পারে এই আর কি। যাই হোক, এখন এক ডেক রান্না করতেছি, পরবর্তীতে আবার হয়তো আরও রান্না করে সবাইকে দেওয়া হবে। এই তো এগুলো ময় মশলা দিয়ে সুন্দর করে মিক্স করে হাতে মাখিয়ে একদম কম তেলে, তেলের পরিমাণটা কমই দিয়েছে দেখেছেন, সরিষার তেল, সয়াবিন তেল এগুলো হালকা করে দিয়ে নেবেন। এই তো সরিষার তেলটা ইউজ করলে এটার গ্রানটা আর ঝাঁজটা খুবই ভালো আসে। তো ওনাকে দেখি সরিষার তেল উনি ইউজ করে, ভালোই লাগে মাংসগুলো খেতে। আর কোরবানির মাংসর টেস্ট আশা করি সবার বাড়িতে খুবই মজা হয়, মানে এটার টেস্ট আর এটার টেস্ট আর বছরে সারা বছরে মানে আর পাওয়া যায় না এরকম। তো এলাচ যেহেতু গুঁড়ো করে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দেওয়া হলো, আর জিরা গুঁড়া দেন হচ্ছে ধনিয়া গুঁড়ো, এগুলো সব একসাথে মিক্স করে দেওয়া হয়েছে। আর যেহেতু মাংসগুলো একটু তাড়াতাড়ি রান্না করবে তার জন্য এটা চুলায় দেওয়া হয়েছে, যাতে লার্কির জালে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো এখানে বসিয়ে দিয়েছে।
সুন্দর করে উনি রান্না করে নিচ্ছে। আর এ তো কী বলবো, খেতে খুবই টেস্টি হয়েছে। আর সবার বাসার মাংস রান্না কীরকম হয়েছে জানাবেন। এই আর কি, খুবই ছোটোখাটো একটা ঈদ ব্লগ শেয়ার করলাম, সম্পূর্ণ শেয়ার করিনি, ছোট ছোট যে ক্লিপগুলো ধরে রেখেছিলাম ওগুলোই জাস্ট শেয়ার করা আর কি। ভালো লাগলে অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, আরও নিউ হয়তো কোনো ভিডিও যাবেন। এখন মাংসগুলো আমরা বেড়ে নিচ্ছি। যারা ওখানে গরু কাটতেছিল তাদেরকে চামিচ দিয়ে মানে মাংসগুলো দিয়ে দেওয়া হবে, ওরা যাতে খেয়ে টেস্টগুলো বলে বা হচ্ছে ওরা খেতে পারে এই আর কি। আর এখানে আমি এক প্লেট নিয়ে নিয়েছি মাংস খেতে। মাংস এভাবে খেতে কিন্তু খুব মজা লাগে। কার কার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।